উচ্চ মাধ্যমিকের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা তোমাদের তৃতীয় সেমিস্টার শেষ করে ফেলেছো যখন, তখন নিশ্চয়ই এখন চতুর্থ সেমিস্টারের জন্য প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছো। চতুর্থ সেমিস্টারের জন্য যেহেতু তোমাদের হাতে খুব বেশি সময় একেবারেই নেই, তাই তোমরা নিশ্চয়ই প্রত্যেকটা বিষয়ের ওপরে কিছুটা হলেও নাড়াঘাটা শুরু করে দিয়েছো, এটা তো বলাই যায়। সিলেবাস তোমাদের নিশ্চয়ই জানা হয়ে গেছে, যার যা সাবজেক্ট রয়েছে সেই অনুযায়ী সিলেবাসটা আগে জেনে নেওয়াটা ভীষণভাবে জরুরি। তো তোমার যা যা সাবজেক্ট আছে সেগুলো যদি তুমি এখনও না জেনে থাকো, তাহলে অবশ্যই সেই সমস্ত সাবজেক্টের সিলেবাস তোমাকে কিন্তু অতি অবশ্যই জেনে নিতে হবে আগে। তারপরে যেটা জানতে হবে সেটা তো পরেই আসছি, তবে তার আগে তোমাদের এই যে আজকের উপস্থাপনাটা নিয়ে চলে এসেছি এবং সেখানে ঠিক কী বিষয় নিয়ে এসেছি সেটা তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো। তো তোমাদেরকে প্রত্যেককে এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের এই বিশেষ উপস্থাপনা শুরু করছি তোমাদেরই এসপি ম্যাম। আজকের উপস্থাপনার বিষয়বস্তু থাম্বনেল দেখে তোমরা বুঝে গেলেও আরও একবার আমি তোমাদের বলে দিই যে যখন থার্ড সেমিস্টার তোমরা কমপ্লিট করে ফেলেছো, চতুর্থ সেমিস্টার বা ফোর্থ সেমিস্টারের জন্য যখন প্রিপারেশন নিচ্ছ, তখন একেবারে শেষ মুহূর্তের বাজিমাত করার মতন বেশ কিছু কৌশল তোমাকে কিন্তু এখন থেকেই অবলম্বন করতে হবে। হ্যাঁ, শেষ মুহূর্তের কথাটা কেন বললাম? সবে তো শুরু করছো, তাহলে শেষ মুহূর্তের কেন বললাম? কারণ তোমাকে ধরে নিতে হবে অনেকটা সময় রয়েছে, এটা একেবারেই নয়। তুমি ধরেই নাও হাতে মাত্র আর কিছু সময় রয়েছে। মনে পড়ে তোমার মাধ্যমিক পরীক্ষার কথা? মাধ্যমিক পরীক্ষায় যখন তুমি বসবে তার ঠিক আগে আগে একবার ভাবো, ক্লাস নাইন থেকে টেনে উঠলে, ফার্স্ট সেমেটিভ পরীক্ষা দিয়েছিলে, সেকেন্ড সেমেটিভ পরীক্ষা দিয়েছিলে, এই পর্যন্ত খুব বেশি তোমার মধ্যে টানা উত্তেজনা ছিল না। কখন থেকে এলো? সেকেন্ড সামেটিভ যখন শেষ হয়ে গেল, তারপর তোমার আস্তে আস্তে ভাবনাটা একটু বেশি করে হতে লাগলো যে তুমি একজন বোর্ড এক্সামের ক্যান্ডিডেট, তুমি একজন মাধ্যমিক পরীক্ষার্থী। হ্যাঁ, ভাবি মাধ্যমিক পরীক্ষার্থী, এবং সেই হিসেবেই কিন্তু তোমাকে প্রিপারেশনটা নেওয়া শুরু হয়ে গেল তোমার সেই সময় থেকে। মানে যখন তুমি টেস্ট পরীক্ষায় বসবে তার ঠিক আগে থেকে তোমার মনে হতে থাকলো এই তো আমার জীবনের বড় পরীক্ষা একটা এসে গেছে, টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হতেই হবে। এবং বহু শিক্ষক শিক্ষিকা যেখানে বলেই থাকেন যে টেস্টের রেজাল্ট দেখেই কিন্তু বোঝা যায় যে তোমার বোর্ড এক্সামের রেজাল্ট ঠিক কেমন হবে, তারপরে তুমি প্রিপারেশনটা শুরু করে দাও। তো এই সময় তুমি ভাবো তো টেস্ট পরীক্ষার আগে থেকে বোর্ড এক্সাম পর্যন্ত ঠিক কতটা সময় তুমি পেয়েছিলে, যে সময়টাকে খুব করে তুমি কাজে লাগিয়েছিলে।
খুব বেশি সময় কিন্তু এই সময়টায় পাওয়া যায় না, কারণ সেকেন্ড সামেটিভ যেটা কিনা তোমার শেষই হচ্ছে অগাস্টে, তাহলে তারপর থেকে ফেব্রুয়ারিতে পরীক্ষা দিতে হচ্ছে, মাঝখানে কতটা আছে, খুব বেশি কিন্তু সময় নেই। তাহলে সেখানে চার সাড়ে চার মাস বা পাঁচ মাস মতন সময় পেয়ে গিয়েই তারপর তোমাকে পরীক্ষায় বসতে হয়েছিল। তো সেই সময় তোমাকে দিন রাত এক করে পড়তে হয়েছে। তুমি যখন একটা ভালো রেজাল্ট আশা করেছিলে, একটা নির্দিষ্ট পার্সেন্টেজ অফ মার্কস আশা করেছো বিভিন্ন সাবজেক্টে, তখন ঠিক ততটাই গুরুত্ব দিয়ে নিখুঁতভাবে সেই সাবজেক্টটাকে কিন্তু পড়েছিলে। আর এখন তুমি ভাবো তো তোমার হাতে ঠিক কতটা সময় রয়েছে, যখন তুমি জেনেই গেছো যে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার দুটো মিলিয়ে তোমার উচ্চ মাধ্যমিকের মোট মূল্যায়ন হবে, আর থার্ড সেমিস্টার দিয়েই দিয়েছো যখন, সেটা সম্পর্কে তুমি জেনে গেছো যে ঠিক কেমন দিয়েছো, কোন বিষয়টায় ঠিক কতটা নম্বর তুমি আশা করছো, আশা করছো ঠিক নয়, কতটা নম্বর পাচ্ছ অলরেডি তোমরা কিন্তু বুঝেই গেছো, কারণ বিভিন্ন চ্যানেলের তরফ থেকে নানান অ্যান্সার বলে দেওয়া হয়েছে সাবজেক্ট অনুযায়ী, আর তোমরা কি অ্যান্সার করেছো সেটা তো তোমরা জানোই, বুকলেটে তোমরা দাগিয়েও নিয়েছিলে। তো সেই অনুযায়ী তুমি বুঝেই গেছো যে কতটা নম্বর তুমি পেতে চলেছো। তাহলে সেখানে তোমরা অনেকেই বিভিন্ন বিষয়ের ক্ষেত্রে কি দেখেছো যে পরীক্ষা কিন্তু আশানুরূপ হয়নি। এমসিকিউ প্যাটার্নের পরীক্ষা বলে তোমরা যতটা ভেবেছিলে নাম্বার আশা করেছিলে ঠিক সেই রকম কাঙ্ক্ষিত মান হয়তো হবে না। এখন উপায় কি? সেই সেমিস্টারের পরীক্ষা তো চলে গেছে, থার্ড সেমিস্টারের পরীক্ষা চলে গেছে, এখন কিন্তু তোমাকে প্রিপেয়ার হতে হবে আগামীর জন্য, মানে যেটা তোমার আসছে ফোর্থ সেমিস্টারের জন্য। কারণ যেটা হয়ে গেছে সেটা তোমার পছন্দ মতো নাম্বার হয়তো আসবে না, আবার আসতেও পারে, কিছু জনের হয়তো খুবই ভালো হয়েছে, কিন্তু অধিকাংশ জনের যে ভালো হয়নি সেটা আমি বলতেই পারি, কারণ তোমরা অনেকেই বিভিন্ন ভিডিওতে সে কমেন্টের মাধ্যমে জানিয়েছো। ঠিক এই জায়গাতে এসেই বলবো এখন কিন্তু সময় এসে গেছে কিসের? ঘুরে দাঁড়ানোর। হ্যাঁ, থার্ড সেমিস্টার খারাপ হয়েছে, মন খারাপ করে বসে থাকলে তো চলবে না, তাহলে তোমার ঘুরে দাঁড়ানোর সময় কিন্তু এসে গেছে। আর সেই কারণেই বেশ কিছু সেরা সেরা কৌশল তোমাকে এখন থেকেই অবলম্বন করতে হবে। আর তোমাকে বুঝে নিতে হবে এটা শুরুর সময় নয়, এটাই হচ্ছে শেষের সময়। তাই শেষের সময় থেকে একদম চ্যালেঞ্জ নিয়ে এখন থেকে শুরু করতে হবে। হ্যাঁ, তাহলে কি হবে? অবশ্যই হবে বাজিমাত। তুমি যেটুকু সাফল্য আশা করছো সেটা পেতে গেলে সেরা সেরা কিছু কৌশল কিন্তু তোমাকে অবলম্বন করতেই হবে। তার জন্যই আমি এখানে তোমাদের বলেই দিয়েছি ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের গ্রেট বেস্ট স্ট্র্যাটেজি, বেশ কিছু যেগুলো আজকে আলোচনা করব তোমাদের জন্য।
সেরা সেরা এই কৌশলেই কিন্তু তুমি করবে বাজিমাত। আর সময় এখন এসেই গেছে অবশ্যই ঘুরে দাঁড়ানোর জন্য। আর তার জন্য যে যে বিষয়গুলো তোমাকে অবলম্বন করতে হবে সেটা এবার কিন্তু আমি বলতে চলেছি, তাই ভালো করে একটু বুঝে নাও আর প্রয়োজনে নোট করো কিভাবে কিভাবে তোমাকে ফোর্থ সেমিস্টারের জন্য এগিয়ে যেতে হবে সেগুলো খুব ভালো করে একটু বুঝে নাও। দেখো, আজকের বিষয়টা কোনো নির্দিষ্ট সাবজেক্ট নিয়ে আমি আলোচনা করছি না। তুমি যেই স্ট্রিমেরই হয়ে থাকো না কেন, যেই সাবজেক্ট তোমার ভয় লাগুক বা ভালো লাগুক, যাই হোক না কেন, সব কিছুর জন্যই কিন্তু আমি বলছি। তোমরা কলা বিভাগ হোক, বিজ্ঞান বিভাগ বা বাণিজ্য বিভাগ, যে কোনো বিভাগের ছাত্রছাত্রী আজকের এই উপস্থাপনাটা দেখছো, তোমাদের প্রত্যেকের আশা করছি এটা ভীষণভাবে কাজে আসবে। দেখো, থার্ড সেমিস্টার যেটা চলে গেছে সেটা তুমি কি দিয়েছো? সেটা দিয়েছো এমসিকিউ প্যাটার্ন। এরপরে ফোর্থ সেম যেটা তুমি দেবে সেখানে কিন্তু তোমাকে বড় প্রশ্নোত্তর করতে হবে। সেখানে বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন নম্বরের ওপর কিন্তু প্রশ্ন আসবে। দুই, তিন, পাঁচ এরকম নম্বরের প্রশ্ন যেমন আসবে, কোনো কোনো সাবজেক্টের ক্ষেত্রে ছ মার্কের প্রশ্নও থাকবে, তেমনি আবার কিছু কিছু ক্ষেত্রে দশ নম্বরের প্রশ্নও কিন্তু থাকবে। যেমন তোমাদের বাংলার প্রবন্ধ রচনা, সেখানে কিন্তু দশ নম্বরের প্রশ্ন থাকবে। আবার বাংলার নাটকের ক্ষেত্রে যদি দেখি পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে। ঠিক তেমনি আবার কিন্তু তোমাদের ইংলিশের ক্ষেত্রে যেখানে প্রোজ ভার্সে ছ নম্বরের প্রশ্নও কিন্তু থাকবে। এইগুলো আমি বললাম একদম কম্পালসারি সাবজেক্টের কথা, যেগুলো প্রত্যেকের রয়েছে। এছাড়াও বিভিন্ন বিভাগের বিভিন্ন সাবজেক্ট রয়েছে, সেখানে কোশ্চেনের প্যাটার্ন কিন্তু বিভিন্ন রকম। তো কোশ্চেনের প্যাটার্ন যাই হোক না কেন সেখানে অতি অবশ্যই তোমাকে বড় প্রশ্নের উত্তর করতে হবে। মিনিমাম নাম্বারটা হচ্ছে দুই। সেক্ষেত্রে তুমি কতটা লিখবে, কিভাবে লিখবে সেটা কিন্তু তোমাকে এখন থেকে বুঝে নিতে হবে এবং সেই ছকে অবশ্যই অবশ্যই ভালো করে প্র্যাকটিস করতে হবে। এখন তোমার হাতে যেটুকুনি সময় আছে সেখানে অনেকবার তুমি পড়তে পারবে, অনেকবার রিভিশন করতে পারবে, এই সুযোগটা কিন্তু প্রায় নেই বললেই চলে। বিশেষ করে সায়েন্স স্ট্রিমের যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদের হাতে সময় তো একেবারে নেই বললেই চলে। এত বড় সিলেবাস আর সময় হচ্ছে এইটুকু সংক্ষিপ্ত। আগামী ফেব্রুয়ারিতে তোমাদের কিন্তু ফোর্থ সেম হতে চলেছে দু হাজার ছাব্বিশে, সেটা তোমরা নিশ্চয়ই জেনেই গেছো। যদিও বিভিন্ন সংগঠনের তরফ থেকে এই সময়টাকে একটু পিছিয়ে দেওয়ার জন্য আবেদন জানানো হয়েছে, কিন্তু সেই আবেদনটি কতটা গ্রহণযোগ্যতা পাবে, কতটা কার্যকরী হবে সেটা তো আগামীই বলতে পারবে। তো আমাদেরকে ধরেই নিতে হবে যে ফেব্রুয়ারিতেই পরীক্ষা হচ্ছে, সেই অনুযায়ী এগোতে হবে। তো এখানে প্রত্যেকটা অংশ তোমার খুঁটিয়ে পড়তে তো হচ্ছেই। খুঁটিয়ে কেন পড়তে হবে বলছি, কারণ দু মার্কের প্রশ্ন হলেও কিছু কিছু ক্ষেত্রে তোমাদের কি দেখা গেছে বলো তো, তোমাদের এটাই দেখা গেছে যে সমস্ত মডেল সেট দেওয়া হয়েছে সেই মডেল সেটে দুটো প্রশ্নকে একসঙ্গে পাঞ্চ করে দেওয়া হয়েছে, মানে দুটো এমসিকিউকে একসঙ্গে পাঞ্চ করে একটা দু মার্কের কোশ্চেন করে দেওয়া হয়েছে। সুতরাং সেই পাঞ্চ করে দেওয়া কোশ্চেনের উত্তরটা তখনই তুমি দিতে পারবে যখন তোমার খুঁটিয়ে বিষয়টা পড়া থাকবে, নিখুঁতভাবে জানা থাকবে। সুতরাং এখানে কোনো ছোট প্রশ্ন থাকবে না, এটা হলফ করে বলা যায় না।
কিছু কিছু বিষয়ের মডেল সেটে কিন্তু এই ধরনের প্রশ্ন পাওয়া গেছে। সুতরাং তোমাকে ওই টেক্সটটাকে খুঁটিয়েই পড়তে হবে, যাতে ওখান থেকে এইরকম কোনো পাঁচ প্রশ্ন যদি এসে যায় সেটারও তুমি উত্তর যাতে করে আসতে পারো। তারপরে বলবো অবশ্যই তোমার সেরা সেরা কৌশল হিসাবে এখন থেকে যেটা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে অধ্যায় ভিত্তিকভাবে তুমি অনুশীলনী থেকে প্রশ্ন করো বা যেখান থেকে প্রশ্ন কালেক্ট করে নিয়ে সেই প্রশ্নের উত্তর রেডি করছো, সেই প্রশ্নটা কিন্তু অবশ্যই অবশ্যই তোমাকে লিখতে হবে। তার কারণ কি? তার কারণ তোমরা লেখা ভুলে গেছো দীর্ঘদিন। হ্যাঁ, দীর্ঘদিনই বলবো, কারণ দেখো তুমি ইলেভেনের যখন পরীক্ষা দিয়ে দিলে সেকেন্ড সেমিস্টার, তারপর থেকে তোমার সেই অর্থে কিন্তু লেখার অভ্যেস নেই বললেই চলে। শুধুমাত্র এমসিকিউ প্রশ্নের উপরে পরীক্ষা ছিল থার্ড সেমিস্টার, তাই তোমরা সেটাই পড়েছো। খুব খুব করে করে ওএমআর তোমরা প্র্যাকটিস করেছো, যাতে সেখানে সার্কেলিংটা ঠিকঠাক করে করতে পারো, ফিল আপটা ঠিক করে করতে পারো। তো সেখানে কিন্তু তোমার হাতের লেখার প্রয়োজন হয়নি, হাতের স্পিডের প্রয়োজন হয়নি, শুদ্ধ বানানের প্রয়োজন হয়নি। এইবার কিন্তু এই সমস্তগুলোর প্রয়োজন হবে। কতটা লিখতে হবে কত নম্বরের প্রশ্নের জন্য, এই মার্জিনটাও তোমাকে বুঝতে হবে। সুন্দর লেখা, সুন্দর মানে দেবনাগরী হরফে এরকম নয়, একদম মুক্ত অক্ষর এরকম নয়, একেবারে ছবির মতো চিত্রের মতো এরকমও নয়, পরীক্ষকের বোঝার মতো এই রকম লেখা কিন্তু তোমাকে লিখতে হবে। স্পেলিংয়ের দিকে অবশ্যই নজর দিতে হবে, আর নির্ধারিত সময়ের মধ্যে উত্তরটা শেষ করতে পারছো কিনা সেটাও দেখতে হবে। আর তার জন্যই তোমাকে তাহলে কি করতে হবে, সময় ধরে লেখা অভ্যেস করতে হবে। নির্দিষ্ট মানের প্রশ্নও তোমাকে বুঝে নিতে হবে, কত নম্বর প্রশ্নটা কতক্ষণ সময় দিয়ে তুমি লিখতে পারবে, সেই অনুযায়ী সময় ধরে লেখা কিন্তু এখন থেকেই অভ্যেস করতে হবে। সেরা কৌশলগুলোর মধ্যে অবশ্যই এটা একটা অন্যতম সেরা কৌশল, যেটা তোমাকে মানতেই হবে, এখন থেকেই সেইভাবে প্র্যাকটিস করতে হবে। তাহলে দুটো কথা কিন্তু তোমাদের আমি বলে দিয়েছি, একটা হচ্ছে তোমার টেক্সট বইকে খুব ভালো করে খুঁটিয়ে পড়তে হচ্ছে, তারই সঙ্গে সঙ্গে দ্বিতীয় হিসেবে যেটা বলেছি খুব ভালো করে পড়ে নিয়ে সেটা কিন্তু লেখার অভ্যেস করতে হবে। এরপরে যে অংশটার কথা বলবো সেটা হচ্ছে তোমার যে সাবজেক্টের কথাই বলি না কেন তার কোশ্চেন প্যাটার্ন তুমি নিশ্চয়ই বুঝে গেছো। সেই কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী তোমাকে বুঝতে হবে যে কোন পোর্শন থেকে বেশি নম্বরের প্রশ্ন আসবে, তাহলে সেটার উপরে কিন্তু জোর বেশি দিতে হবে। যে জায়গা থেকে বেশি নম্বরের প্রশ্ন আসবে সেটার উপরে বেশি করে জোর দিতে হবে। এবার এখানেও একটা স্ট্র্যাটেজি রয়েছে, কি রয়েছে? হয়তো কোনো একটা জায়গায় দেখছো তুমি বেশি নম্বরের প্রশ্ন আসছে, কিন্তু যেখান থেকে বেশি নম্বরের প্রশ্ন আসছে সেখানে হয়তো ইউনিটের সংখ্যাটাও বেশি, অধ্যায়ও বেশি, মানে অনেকটা বড় সিলেবাস থেকে একটা বড় নম্বর আসছে। কিন্তু কিছু একটা অংশ হয়তো এমনও পাবে যেখানে ছোট একটু অংশ পড়লেই কিন্তু প্রায় কাছাকাছি নম্বরটা তুমি পেয়ে যাবে। তাহলে সেইখানে স্ট্র্যাটেজি কি হচ্ছে, ওই যে কিছু একটু কম বা প্রায় কাছাকাছি নম্বরটা পেয়ে যাবে কম পড়ে যেটায়, সেটার উপরে কিন্তু তোমাকে সব থেকে বেশি জোর দিতে হবে। আশা করছি বোঝাতে পেরেছি। কারণ সময় এখন যেহেতু কম, তোমাকে সময়টাকে ঠিক সেইভাবে কাজে লাগাতে হবে। অল্প পড়ে সেখান থেকে বেশি মার্কের প্রশ্ন যাতে উত্তর তুমি করতে পারো, সেই জায়গাটার উপরে অতি অবশ্যই জোর দেওয়া উচিত। সেরা কৌশলগুলোর মধ্যে এটাও একটা হলো। তোমার কেমন লাগলো এই কৌশলটা অবশ্যই তুমি জানিও, বা তোমার যদি কোনো একটা বিশেষ অন্যতম উপায় মনে হয় বা কৌশল হিসাবে মনে হয় সেটাও তুমি কমেন্টে জানাতে পারো। পরবর্তী কৌশলগুলো বলার আগে বলি, তুমি যদি চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিটার হয়ে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকেও অবশ্যই অল করে দাও এই ধরনের ইনফরমেশনগুলো পাওয়ার জন্য। এই যে তুমি এখন দেখছো উপস্থাপনাটা, আজকের এই উপস্থাপনা মানে তুমি যেই স্ট্রিম থেকেই এসে দেখো দেখো না কেন, তো এই উপস্থাপনা তোমার কেমন লাগছে সেটা তো তুমি কমেন্টে অনায়াসে জানাতে পারো। যদি ভালো লেগে থাকে সেটা তোমার নির্ভর করবে দেখার ওপরে। তোমার দেখাটা যদি মনে হয় যে হ্যাঁ ঠিকঠাকই দেখলাম বা ভালো লাগলো, তাহলে অতি অবশ্যই একটা লাইক করে দাও। এটা অবশ্যই চ্যানেলের তরফ থেকে এবং আমার তরফ থেকে একটা ছোট্ট রিকোয়েস্ট, কারণ তোমাদের জন্য এই যে উপস্থাপনাগুলো নিয়ে আসি সেগুলোর জন্য অনেকটা এফোর্ট দিতে হয়। তোমাদের একটা ছোট্ট লাইক কিন্তু অনেক বেশি অনুপ্রেরণা দেয় পরবর্তী উপস্থাপনাটা নিয়ে আসার জন্য। তো শুধু লাইক করলেই হবে না, সঙ্গে সঙ্গে বন্ধুদের মধ্যেও শেয়ার করতে হবে, কারণ একদম শুরু শুরুতেই তোমার বন্ধুরও জেনে নেওয়া উচিত ফোর্থ সেমের জন্য কীভাবে তাকে এগিয়ে যেতে হবে। আর দেখবে একটা হাই পয়েন্ট দেওয়ার জন্য অপশান আসে, এটাও একটু দিয়ে দিও, তাহলে আরও বেশি খুশি হয়ে যাব। তো এরপরে বলে দিচ্ছি পরবর্তী যে কৌশলগুলো। নেক্সট কৌশল হিসাবে অতি অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কৌশলটা তোমাকে মাথায় রাখতেই হবে, সেটা হচ্ছে যদি তুমি একাধিক বই ফলো করে থাকো, সেটা টেক্সট বই হতে পারে, রেফারেন্স বই হতে পারে, যেই বই ফলো করো না কেন, বা তোমার স্কুলে যেখানে পড়ানো, এখন তো স্কুলে পড়ানোটা হচ্ছে না, যখন হবে তখন, বা তোমার গৃহশিক্ষকের কাছে যেই প্রশ্নটা তুমি বেশি মাত্রায় পাচ্ছ, বেশি করে গুরুত্ব আকারে পাচ্ছ, মানে গৃহশিক্ষক বলছেন রেফারেন্স বইতে পাচ্ছ, টেক্সট বইয়ের অনুশীলনীতে পাচ্ছ, বা বিভিন্ন আদার্স যদি কোথাও থেকে কিছু পেয়ে থাকো, সেই প্রশ্নগুলোর ওপরে অতি অবশ্যই কিন্তু বেশি করে তোমাকে জোর দিতে হবে। এটা কিন্তু মোস্ট ভাইটাল, কারণ তোমার এখন চুজিং পাওয়ারটাকে তুমি যে কাজে লাগাবে, তুমি যে ভালোভাবে পড়ে নিয়ে বুঝে নিয়ে সেখান থেকে প্রশ্নটাকে ছেঁকে বেছে নেবে, সেই সময়টা হয়তো তুমি পাবে না। তার জন্য বিভিন্ন যে মডেল সেটগুলো রয়েছে সেই মডেল সেটগুলো ঘেঁটে নিয়ে তুমি সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো একাধিকবার আসছে সেই প্রশ্নগুলো দেখে নাও।
এটা হচ্ছে চার নম্বর কৌশল বললাম। সর্বশেষ এবং পাঁচ নম্বর কৌশল হিসাবে তোমাকে অবশ্যই অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে, যেহেতু দীর্ঘদিন তোমাদের এখন লেখার অভ্যেসটা নেই, তাই এমন একটা বই তুমি চুজ করো যেখান থেকে দু মার্কের জন্য ঠিক কতটা লেখা উচিত সেটা তুমি বুঝতে পারবে, একটা আইডিয়া করতে পারবে। তিন মার্কের জন্য কতটা, মানে বিভিন্ন মার্কের কোশ্চেনের জন্য ঠিক কতখানি করে লেখার প্রয়োজনীয়তা রয়েছে, কতটা লিখলেই হবে, কতটা লিখলে পরীক্ষক খুশি হবেন এবং তোমাকে পুরো নম্বর দিতে বাধ্য থাকবেন, সেটা জানার জন্য একটা বই এইরকম তুমি চুজ করে নাও, সেই অনুযায়ী প্র্যাকটিস করতে থাকো। আমি বলছি এইভাবে এই কৌশলগুলো অবলম্বন করে যদি তুমি এগোতে থাকো, ফোর্থ সেমের প্রিপারেশান নিতে থাকো, তাহলে তোমাকে কিন্তু কেউ আটকাতে পারবে না। সাফল্য তখন তোমার হাতের মুঠোয় থাকবে, থাকতেই হবে। আর এইভাবেই এগিয়ে চলো। গুরুত্বপূর্ণ এইরকমই উপস্থাপনার সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি। কমেন্টে জানাও তোমার কেমন লাগলো, বিশেষ কিছু জানার বা জানানোর থাকলে সেটাও তুমি কমেন্টে অবশ্যই জানাও।